এবার প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করল বাংলাদেশ অন্তর্বর্তী সরকার। তবে ভারতের শেখ হাসিনার থাকার মেয়াদ বৃদ্ধি করা হলো। মঙ্গলবার বাংলাদেশের অভিবাসন এবং পাসপোর্ট দপ্তরের তরফে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করা হয়। এদিকে শেখ হাসিনাকে যখন বিপাকে ফেলতে মরিয়া বাংলাদেশ, তখনই ভারত সরকার বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার এদেশে থাকার মেয়াদ বাড়িয়ে দিল। শেখ হাসিনার রেসিডেন্ট পারমিটের মেয়াদও বাড়ানো হয়েছে। দুদিন আগেই হাসিনাকে ভারত থেকে ফেরানোর জন্য গ্রেফতারি পরোয়ানা জারি করে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বারোই ফেব্রুয়ারির মধ্যে হাসিনা এবং সহ অভিযুক্তদের ট্রাইব্যুনালের সামনে হাজির হতেও বলা হয়েছিল। এর মধ্যে আজই হাসিনা সহ মোট সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করা হলো বাংলাদেশে। জুলাই আন্দোলনে দমন পীড়ন চালানোর অভিযোগ রয়েছে এদের সকলেরই বিরুদ্ধে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা Muhammad Yunus এর প্রেস উপসচিব আবুল কালাম আজাদ মজুমদার সাংবাদিক সম্মেলন করে এই খবর জানান সকলকে। তবে হাসিনা ছাড়া পাসপোর্ট বাতিল হওয়া আর কারো নাম ঘোষণা করা হয়নি। তবে এই ঘটনাকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের স্নায়ুযুদ্ধ আরেক ধাপ চড়ল। দিল্লি সূত্রে জানা যাচ্ছে, শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়টি কূটনৈতিক নয়, আইনি। কোনো অন্তর্বর্তী সরকার স্থায়ী সরকারের কাছে রাজনৈতিক নেতার প্রত্যর্পণ চাইলে তার আইনি দিক খতিয়ে দেখা প্রয়োজন। বাংলাদেশ যে কূটনৈতিক বার্তা পাঠিয়েছে, ভারত অবশ্যই তার উত্তর দেবে। তবে সেই উত্তর দিতে এত তাড়াহুড়ো ভারত করতে চাইছে না। এই পরিস্থিতিতে হাসিনা ভিসার মেয়াদ বৃদ্ধিতে এটা স্পষ্ট যে তাকে কোনোভাবেই বাংলাদেশে পাঠাবে না মোদী সরকার। তবে দুদেশের বন্ধুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ক যে বজায় রাখা হবে সে বার্তাও বারবার দেওয়া হয়েছে ভারতের তরফে। উল্লেখ্য, বাংলাদেশের সঙ্গে ভারতের প্রত্যর্পণ চুক্তি থাকলেও তাতে স্পষ্ট বলা হয়েছে, যাকে প্রত্যর্পণ করা হবে সংশ্লিষ্ট দেশে তার যদি প্রাণ সংশয় থাকে সে দেশে, সেক্ষেত্রে ভারত অভিযুক্তকে প্রত্যর্পণ নাও করতে পারে। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে হাসিনার প্রাণহানির আশঙ্কা যথেষ্ট রয়েছে। সরকারের মদতেই তাকে খুন করা হতে পারে বলে মনে করা হচ্ছে। সব মিলিয়ে হাসিনা ভিসার মেয়াদ বাড়িয়ে ভারত বুঝিয়েই দিল, এই মুহূর্তে হাসিনাকে ভারত থেকে বের করার কোনো পরিকল্পনাই নেই ভারতের। Bureau report, Indo Bangla Times Business T V, Kolkata.